দর্শক সবাইকে আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। চলতি জুলাই মাসের প্রথম ষোলো দিনে রেমিট্যান্স এসেছে একশো বিয়াল্লিশ কোটি দশ লাখ মার্কিন ডলার। প্রতিদিন গড়ে প্রায় আট কোটি আটাশি লাখ ডলার করে দেশে আসছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গত বছর এই সময় রেমিট্যান্স এসেছিল একশো একত্রিশ কোটি নব্বই লাখ ডলার। এবছর একই সময়ের তুলনায় রেমিট্যান্সের প্রবাহ বেড়েছে সাত দশমিক সাত শূন্য শতাংশ। কেবল ষোলোই জুলাই একদিনেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন আট কোটি দশ লাখ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রেমিট্যান্স এসেছে তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার বা তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে প্রবাসী আয়ের সর্বোচ্চ রেকর্ড। আগের বছরে অঙ্ক ছিল দুই হাজার একশো সত্তর কোটি ডলারের মতো। বিশ্লেষকরা মনে করেন এই ধারা অব্যাহত থাকলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দেশের রেমিট্যান্স আয় বত্রিশ বিলিয়ন ডলার ছাড়াতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল যুক্তরাজ্য শাখার উদ্যোগে যুক্তরাজ্য যুব দলের জোনাল কমিটি গঠনের লক্ষ্যে সদস্য ফর্ম বিতরণ করা হয়েছে। ইস্ট London এর একটি হলে হয় এই আয়োজন। সভাপতিত্ব করেন যুক্তরাজ্য যুব দলের সভাপতি আফজাল হোসেন, পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক বাবর চৌধুরী। প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর রায় মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাজ্য বিএনপির প্রধান উপদেষ্টা শায়েস্তা চৌধুরী কুদ্দুস, সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, সহসভাপতি মুজিবুর রহমান মুজিব এবং তাজুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানে জুলাই আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। সেই সাথে এদেশের চলমান পরিস্থিতি নিয়েও কথা বলেন বক্তারা। Oman এ আল মায়ামান ফাউন্ডেশনের সৌজন্যে বাংলাদেশি ছাত্রদের ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী মাস্কাটের আমরাত মাঠে হয় এই আয়োজন। লাল, সবুজ, নীল, সাদা, কালো, বেগুনি এবং কমলা এই সমস্ত বিভিন্ন রঙে ভাগ হয়ে দলগুলো টুর্নামেন্টে অংশ নেয়। এর উদ্বোধন করেন আল মায়ামান ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ আব্বাসউদ্দিন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর বৃহত্তর চট্টগ্রাম উইং এর সাধারণ সম্পাদক সেলিম পারভেজ। ফাইনালে মেরাজের কালো দল লাল দলকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে। খেলা উপভোগ করেন চট্টগ্রাম উইং এর অর্থ সম্পাদক মোহাম্মদ আইয়ুব আলী, প্রচার সম্পাদক রফিকুল্লাহ এবং তোফায়েল আহমেদ সহ আরও অনেকে। Qatar এ জমকালো আয়োজনের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশি প্রতিষ্ঠান মধুবন রেস্টুরেন্টের দ্বিতীয় শাখা। শুক্রবার রাজধানী দোহায় আল জাদিদ এলাকায় উদ্বোধন করা হয় দ্বিতীয় শাখাটির। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা আবুল কাশেম বাবুল, আবুল হাসনাত ফয়সাল এবং আরাফাত হোসেন মাহির। ফিতা কেটে রেস্টুরেন্টের উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন Qatar এর নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের স্পন্সর খালিদ মকবুল আহমেদ আল আফসি, সিআইপি রফিকুল ইসলাম হেলাল, মোহাম্মদ ইউসুফ, মাওলানা এনামুল হক, আবিদুর রহমান ফারুক এবং আহমেদ মালেক।
হামাস গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি করলেও তা পুরোপুরি নাকচ করে দিয়েছে ইসরায়েল। তবে ষাট দিনের সাময়িক যুদ্ধবিরতি নিয়ে এখনও আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, দ্রুতই ফিরিয়ে আনা হবে দশ ইসরায়েলি জিম্মিকে। যুক্তরাষ্ট্র, Qatar এবং মিশরের মধ্যস্থতায় এখনও চলছে আলোচনা।
যখন তখন বোমা বিস্ফোরণ আর মৃত্যুর মুখে ছুটে চলা গাজার প্রতিটি শিশুর প্রতিদিনের বাস্তবতা। এলোপাথারি এই ছুটে চলার শেষ কোথায় কেউ জানে না। পরিপূর্ণ সংঘাত বন্ধ লাখ লাখ নিপীড়িত গাজাবাসীর স্বপ্ন। গত একুশ মাস ধরে যুক্তরাষ্ট্র, Qatar, মিশরের মধ্যস্থতায় ধাপে ধাপে হয়েছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি আলোচনা, কিন্তু এখনও নেই আশার আলো। বেশ কিছুদিন ধরে Qatar এর দোহায় চলছে ষাট দিনের যুদ্ধবিরতি আলোচনা। তবে হামাসের দাবি পূর্ণাঙ্গ ও স্থায়ী যুদ্ধবিরতি, বিনিময়ে মুক্তি পাবে সব জিম্মি। বহু দর কষাকষির পর সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তেল আবিব, জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা।
نأمل أن تسفر عن اتفاق وصفقة تضمن وقف الحرب على شعبنا وانسحاب قوات الاحتلال وإغاثة أهلنا، ولكن إذا تعنت العدو وتنصل من هذه الجولة كما فعل في كل مرة.
আমরা একাধিকবার একটি পূর্ণাঙ্গ চুক্তির প্রস্তাব দিয়েছি, যার মাধ্যমে একসাথে সব বন্দীকে মুক্তি দেওয়া হতো। কিন্তু যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার কট্টরপন্থী জায়নিস্ট মন্ত্রিসভা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
হামাসের হাতে এখনও জিম্মি জীবিত ও মৃত পঞ্চাশ ইসরায়েলি, যাদের মধ্যে বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। গোষ্ঠীটির দাবি, আইডিএফ সেনা হওয়ায় বন্দি জিম্মিদের গুরুত্ব দিচ্ছে না নেতানিয়াহু সরকার।
إننا ندعم بكل قوة موقف الوفد التفاوضي للمقاومة الفلسطينية في المفاوضات غير المباشرة مع العدو، وإننا عرضنا مرارا خلال الأشهر الأخيرة عقد صفقة.
ইসরায়েলি প্রশাসনের এসব জিম্মিদের প্রতি কোনো আন্তরিক উদ্বেগ নেই, কারণ তারা সেনা সদস্য। তেল আবিব জনমতকে এমনভাবে প্রস্তুত করেছে যেন সেনাদের মৃত্যু একটি স্বাভাবিক ও গ্রহণযোগ্য ব্যাপার।
অন্যদিকে সাময়িক যুদ্ধবিরতি চুক্তি নিয়ে এখনও আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, দ্রুতই মুক্তি পাবে হামাসের হাতে বন্দি দশ ইসরায়েলি জিম্মি, যা মূলত ষাট দিনের সাময়িক যুদ্ধবিরতি প্রস্তাবের অংশ।
We got most of the hostages back. We're gonna have another ten coming very shortly.
আমরা এর মধ্যে অধিকাংশ ইসরায়েলি জিম্মিকে ফিরিয়ে এনেছি। আরও দশ জনকে দ্রুতই ফিরিয়ে আনা হবে।
And, uh, we hope to have that finished pretty quickly.
আশা করছি পুরো বিষয়টা খুব দ্রুত শেষ করতে পারব।
And Steve Witkoff has been fantastic. He's done a great job.
Hamas স্থায়ী যুদ্ধবিরতি চাইলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, গোষ্ঠীটিকে নিরস্ত্র করে গাজা থেকে বিতাড়িত করা হলেই কেবল বন্ধ হবে অভিযান। দুপক্ষের দাবি দেওয়ার দোলাচলে কবে এই নিপীড়নের অবসান হবে তা নিয়ে রয়েই যাচ্ছে ঘোর অনিশ্চয়তা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
দখলকৃত পশ্চিম তীরে এক রাতে অন্তত একশো সতেরোটি ভেড়া হত্যার অভিযোগ উঠেছে ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে। পাশাপাশি দখলদারদের বিরুদ্ধে শতাধিক গবাদি পশু চুরির অভিযোগও তুলেছে ফিলিস্তিনের বেদুইন সম্প্রদায়ের মানুষেরা। পশ্চিম তীর থেকে ফিলিস্তিনি কৃষক এবং খামারি হঠাৎই হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সামরিক বাহিনী। চলতি সপ্তাহে পশ্চিম তীরে বসবাসরত ফিলিস্তিনিদের উপর দখলদার এবং নিরাপত্তা বাহিনীর আগ্রাসন নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ।
একাধিক মোবাইল ফোন বিনা শুল্কে দেশে নিয়ে আসার দাবি জানিয়েছেন বাহরাইন প্রবাসীরা। বলছেন, পরিবার ও স্বজনদের চাহিদার তুলনায় একটি মোবাইল যথেষ্ট নয়। বিনা শুল্কে একটি মোবাইল ফোন দেশে নেয়ার নিয়ম থাকায় বিপাকে পড়েছেন তারা। বাহরাইন থেকে সহকর্মী মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাড়ি জমান অনেক বাংলাদেশি। কষ্টে উপার্জিত অর্থ দেশে পাঠানোর পাশাপাশি পরিবার, আত্মীয় ও বন্ধুদের বিভিন্ন শখ পূরণের চেষ্টা করেন এসব প্রবাসীরা। তবে বর্তমানে দেশে ফেরার সময় বিনা শুল্কে মাত্র একটি মোবাইল ফোন আনতে পারেন প্রবাসীরা, যা চাহিদার তুলনায় খুবই কম বলে মত তাদের। তাদের অভিযোগ, একাধিক মোবাইল ফোন দেশে নেয়ার চেষ্টা করলে বিমানবন্দরে ভোগান্তির শিকার হতে হয়, গুনতে হয় অতিরিক্ত অর্থ।
আমরা যখন প্রবাস থেকে দেশে যাই তখন আমরা আমাদের পরিবার আছে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, অ্যাটলিস্ট আমরা কমপক্ষে একাধিক মোবাইল নেওয়ার জন্য যাতে সরকার সুযোগ করে দেয়।
আমাদের ফ্যামিলির অনেকের অনেক আবদার থাকে যে আসার সময় যাতে আমরা দুইটা তিনটা মোবাইল নিয়ে আসি। তো বর্তমান সরকারের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে আমরা যারা স্বল্প বেতনে চাকরি করে তাদের ফ্যামিলির জন্য যাওয়ার সময় তারা যাতে দুইটা তিনটা মোবাইল নিতে পারে।
এ অবস্থায় ভোগান্তি এড়াতে একাধিক মোবাইল ফোন বিনা শুল্কে ছাড় দেওয়ার দাবি বাহরাইনের প্রবাসীদের।
আমাদের প্রবাসীদের প্রতি পরিবারের আত্মীয় স্বজনের একটু আশা ভরসা বেশি থাকে, চাহিদা একটু বেশি থাকে। তো সবার চাহিদা পূরণ অন্তত পক্ষে দুই থেকে তিনটা মোবাইল যাতে আমরা শুল্কহীন নিতে পারি।
যে প্রত্যেকটা প্রবাসী তার ছেলে মেয়ে বউ বাচ্চা দেশে থাকে, অন্তত তার জন্য দুইটা থেকে তিনটা মোবাইলের যে নেওয়ার পারমিশন দেয়। এর জন্য বাংলাদেশ গভর্নমেন্টকে এবং যিনি প্রবাসী মন্ত্রণালয়ে আছেন দায়িত্বে এবং অর্থমন্ত্রী যারা আছেন এবং যারা এই সাবজেক্টগুলো দেখতেছেন, আমরা তাদের প্রতি অনুরোধ করব আমরা এটা পূর্ণ বিবেচনা করার জন্য।
এ অবস্থায় নীতিমালা পুনর্বিবেচনা করে প্রয়োজনীয় জিনিসপত্র শুল্কমুক্তভাবে দেশে নিতে সরকারের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে মানুষের ভিড়ের মধ্যে গাড়ি ঢুকিয়ে দেয় এক বেপরোয়া চালক। শনিবার রাজ্যটির সান্তা মনিকা বুলেভার্ডে এই ঘটনায় আহত হয়েছেন তিরিশ জনেরও বেশি মানুষ। লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিস জানিয়েছে, আহতদের সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে সাত জনের অবস্থা গুরুতর। একজনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর কর্তৃপক্ষ বলছে, বেশ কিছু গণমাধ্যম আহত এই ব্যক্তিটিকেই ওই গাড়ির চালক বলে দাবি করছে। তবে এ বিষয়ে এখনও কোনো প্রমাণ তারা পায়নি। এই ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছেন।
এবার ক্রিকেট, সন্ধ্যা ছয়টায় আজ বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি। বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বলছেন, দু দলই একে অন্যের শক্তি দুর্বলতা জানে। অপরদিকে পাকিস্তান অধিনায়ক মানছেন, বিশ্বের সব প্রান্তেই বাংলাদেশ ভালো দল।
একজন ফিঙ্গার স্পিনার, অন্যজন রিস্ট। রিশাদ হোসেইন আর শেখ মেহেদী হাসান দুই স্পিন উইজার্ড কি পাকিস্তান বধে নেতৃত্ব দেবেন? Spin bowling coach Mushtaq Ahmed কি একের পর এক পরিকল্পনায় নিজ দেশকে হারাবেন? প্রশ্নটা উঠছে কেননা হোম অফ ক্রিকেটের অতীত রেকর্ড বলছে বল হাতে রিশাদ মেহেদীরা এখানে হয়ে উঠতে পারেন কাল কেউটে। উইকেট নিয়ে লিটন দাস আর ফিল সিমন্সও কি কম চিন্তিত? দুই ধাপে উইকেট দেখেছেন লিটন, সিমন্সও তাই। মিরপুরের বাইশ গজ কেমন দেখলেন tiger captain?
Wicket look good যে একটা ইভেন গেম হবে। হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না, আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে, আমরাও তাদের সাথে খেলি, আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি। সো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড।
স্পিন উইকেটে শেখ মেহেদী হাসান আর ব্যাটিং সহায়ক উইকেটে খেলবেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টিতে কে থাকবেন একাদশে? যতটুকু খবর, একাদশে দুজনকেই রাখা হতে পারে। পেসার কমিয়ে খেলানো হতে পারে বাহাতি স্পিনার নাসুম আহমেদকেও।
যে ব্যাটসম্যান যাবে তারই রোল হচ্ছে ইনিংসটা বড় করা এবং ইফেক্টিভ ইনিংস খেলা, টিমের জন্য কতটা ভাইটাল রোল প্লে করতে পারে। শেখ মেহেদীর বিষয়টা যেটা, সেটা আমরা জানি যে ও কতখানি ক্যাপেবল বলার, আর এটা ও অনেক আগে প্রুভ করেছে। দুজনের সম্ভাবনাই খুব বেশি, আমরা আমরা ডিসাইড করে কালকে দেখতে পারবো।
পাকিস্তানি ক্রিকেটারদের জন্য বাংলাদেশ দ্বিতীয় ঘর। অধিকাংশ ক্রিকেটার এখানে বিপিএল খেলেন, তাই তাদের সঙ্গে খেলা সহজ হবে না বলে মনে করেন এলকেডি। দু দলের সবশেষ সিরিজে তিন শূন্য ব্যবধানে জেতা সালমান আলী আঘাও পা মাটিতে রাখছেন।
Bangladesh at, at any stadium, any ground, any country is uh, a very good side, and when it comes at home, they are very, very good side.
যে কোনো দেশ, যে কোনো গ্রাউন্ডে বাংলাদেশ ভালো দল। টি টোয়েন্টিতে তারা তাদের সামর্থ্য দেখিয়েছে।
And we know what, what the challenges are going to be uh, thrown to us, and we are up to that, and we are very excited here and come here to play.
আমরাও আমাদের মতো প্রস্তুতি নিয়েছি। আশা করছি উপভোগ্য একটি সিরিজ হবে।
রোববার সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি, বাকি দুই ম্যাচ বাইশ ও চব্বিশ তারিখ। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।